রঘুরূপ সনাতন কীর্তিধরং ধরণীতল কীর্তিত জীবকবিম কবিরাজ নরোত্তম সখ্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। যেখানে সেই জন্যই তো এই গ্রন্থ পড়ছি, যেখানে দেখা যাবে যে প্রভুপাদের শিক্ষার ব্যত্যয় হচ্ছে, অর্থাৎ ভিন্ন প্রকার হচ্ছে, প্রভুপাদের সব শিক্ষাকে মেনে নেওয়া যাচ্ছে না, বলে দেওয়া হচ্ছে স্থানকাল পাত্র অনুসারে প্রভুপাদের শিক্ষাকে আমরা বদলে নেব, বা আচরণে সেটা দেখা যাচ্ছে না। বিশেষ করে পূর্ববর্তী কোনো আচার্যের প্রতি অবমাননা হচ্ছে, কিন্তু পূর্ববর্তী আচার্য যারা শুদ্ধ বৈষ্ণব, আমাদেরকে একটা হায়ারার্কি বুঝতে হবে। প্রভুপাদ নবম অধস্তন আচার্য, তার শিষ্যগণ দশম, 9-এর পর 10, আর প্রভুপাদের শিষ্যের শিষ্য শিষ্যা তারা একাদশ। এইখানে পারমার্থিক ক্ষেত্রে আমাদেরকে বুঝে নিতে হবে সম্পর্ক কে হচ্ছে, কার শিষ্য, কোন অধস্তন, সত্যিকার শুদ্ধ ভজন আছে কিনা অবশ্যই দেখতে হবে, কোন অধস্তন। ওই সব মুড়ি মুড়কি এক করে দিলে হবে না, ইনিও আচার্য উনিও আচার্য উনিও সব একই ঠিক আছে তা নয়। প্রভুপাদের শিষ্য তারা দশম অধস্তন আছে। যদি কোথাও দেখা যায় প্রভুপাদের কোনো শিষ্যের প্রতি অবমান হচ্ছে, সেটা প্রথম ইন্ডিকেশন, এখানে চলবে না। আপনি যে প্রশ্ন করলেন কি করে বুঝবো, এইভাবে বোঝা যাবে। প্রভুপাদের কোনো গণকে অসম্মান করছেন, তাহলে সেখানে কিছুতেই কৃষ্ণ ভক্তি সম্ভব নয়, দেখা যাচ্ছে তো। বগি বিচ্ছিন্ন, হ্যাঁ, ট্রেনের থেকে পরম্পরা বিচ্ছিন্ন।
নন্দপুরে মারার জন্য মাসি সেজে গেছিল না?
লক্ষ্মীর ন্যায় সুন্দরী রূপ ধরে গিয়েছিলেন, আর মনে হয়েছিল সকলের, কিন্তু তবু দিলেন এত সুন্দর একবার দেবী মূর্তি, আর তখন সন্দেহ করেননি, কিন্তু তিনি বীজ দিতে এসেছিলেন। এইরকম পুতনারূপী গুরুরাও তাঁরাও তাই করবেন, কৃষ্ণদেব বলে এসে বীজ দেবেন। আর এই শুক্রাচার্য তিনিও তা, অনেক উদাহরণ আছে, শুক্রাচার্য তিনিও তো গুরু। কবিনাং উশনা কবিম, স্বয়ং কৃষ্ণ বলেছেন কবিগণের মধ্যে শুক্রাচার্য। কিন্তু সেই শুক্রাচার্য তিনি যখন গুরু বলি মহারাজের, তখন তো উনি তো তাই দিয়েছেন যে হ্যাঁ আমি এরকম কৃষ্ণ দেব, তোমার মঙ্গল দেব। কিন্তু যখন স্বয়ং বামনরূপী বিষ্ণু এলেন তখন বললেন দিও না একে। এরকম শুক্রাচার্য রূপী গুরু। যখন দেখা যাবে যে পরম্পরার শিক্ষা নীতির সঙ্গে ছেদ রয়েছে, ভেদ রয়েছে, গ্রন্থ ছোট করে দেওয়া হচ্ছে, গ্রন্থ আর ছাপানো হচ্ছে না, যেসব গ্রন্থ ছাপালে অসুবিধা আছে তার পরিবর্তে অন্য গ্রন্থ ছাপিয়ে দেওয়া হচ্ছে, তখন বোঝা যাবে এখানে নিশ্চয়ই সমস্যা রয়েছে। কি করে বোঝা যাবে? খুব সহজেই বোঝা যাবে, জানলা দিয়ে উঁকি মারলেই বোঝা যাবে আগের বগির সঙ্গে যোগ নেই, দুটো একটা বগি আছে, তারাও বিচ্ছিন্ন। যদি আমাদের প্রকৃত শ্রৌতপন্থা গ্রহণ করার ইচ্ছা থাকে, হ্যাঁ, এই জন্মেই বৈকুণ্ঠ যেন প্রাপ্ত হয় আমার আত্মা, তখন না আমরা এটা পারবো।
হুম।
আর যদি দেখি না ভালোই এখন বাদাম ভাজা খাচ্ছি, আশেপাশের প্যাসেঞ্জারদের সঙ্গে গল্প করছি, পরিচয় হয়ে গেছে, মাঠের মধ্যে মাঝখানে বসে রয়েছি, হাওয়া দিচ্ছে, খুব আরাম, কেন আমি বগি থেকে নামতে যাব? তখন আর ওই বিচ্ছিন্ন বগিতেই বসে থাকবো, ট্রেনের বিচ্ছিন্ন বগিতে। অতএব যদি শ্রৌতপন্থা চাই যে আমাকে মথুরা পৌঁছাতে হবে, এই ট্রেনে উঠেছি, তাহলে তো যারা সেরকম যাত্রী যে না যেতে হবে, তখন তারা সেখান থেকে নেমে পড়বেন। জয় নিতাই, ধন্যবাদ।
তাই খুব ভালো করে বুঝলাম এবার।
জয় নিতাই, জয় নিতাই।
হ্যাঁ বলুন দিদি।
হুম। আচ্ছা, এবার আমার প্রশ্ন, তিনজন মহাবিষ্ণু, কারণ অর্ণবশায়ী বিষ্ণু, ক্ষীরোদশায়ী বিষ্ণু, গর্ভোদশায়ী বিষ্ণু আর ক্ষীরোদশায়ী বিষ্ণু। আচ্ছা, কারণ অর্ণবশায়ী বিষ্ণু থেকে জীব সৃষ্টি হয়েছে, তাই তো?
হ্যাঁ, আমার এই বদ্ধজীব সব কারণোদকশায়ী বিষ্ণু থেকেই এসেছেন, ঠিকই।
বিষ্ণু থেকে। আচ্ছা আচ্ছা, আবার যখন লয় হচ্ছে তখনও সেখানেই গিয়ে মিশে যাচ্ছে। লয় মানে কি? মানে মৃত্যুর পরে, মৃত্যুর পরে,
হ্যাঁ, না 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 না, মৃত্যুর পরে যাচ্ছে না, মৃত্যুর পরে আবার একটা শরীর পাবে, আবার একটা শরীর পাবে কর্মফল অনুসারে।
মৃত্যুর পরে যাবে না। আচ্ছা, কিন্তু সঙ্গে সঙ্গে তো শরীর পায় না।
না, সে ঠিক আছে, এই ঘুরবে যেখানে যাওয়ার সেখানে থাকবে, যখন তার আবার কর্মফলে শরীর পাবে তখন যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই তিনজন মহাবিষ্ণু তো তিন গুণের।
দাঁড়ান, এইবার কথা হচ্ছে সবাইকে কিন্তু মহাবিষ্ণু, সকলেই বিষ্ণু, তবে তাদের এই বিশেষ নাম আছে।
হ্যাঁ, আমার হুম,
এই কারণোদকশায়ী বিষ্ণুকেই মহাবিষ্ণু বলা হয়। হ্যাঁ হ্যাঁ, প্রথম পুরুষ অবতার গর্ভসাই বিষ্ণু তিনি, হ্যাঁ তিনি প্রতি ব্রহ্মাণ্ডে আছেন।
মহাবিষ্ণু, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বুঝলাম। হ্যাঁ, আর গর্ভদশায়ী বিষ্ণু, গর্ভদশায়ী বিষ্ণু বিষ্ণু, আর ক্ষীরোদশায়ী বিষ্ণু বিষ্ণু।
ক্ষীরোদশায়ী বিষ্ণু বিষ্ণু, তিনি ব্যষ্টিগত
আচ্ছা, হ্যাঁ, ক্ষীরোদশায়ী বিষ্ণু, হ্যাঁ, পরমাত্মা রূপে জীবের পালনকর্তা, পালনকর্তা।
জীবের হৃদয়ে। হ্যাঁ ঠিক,
হ্যাঁ, আর গর্ভোদশায়ী বিষ্ণু সেখান থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছিল, ব্রহ্মাণ্ডের পালন।
ব্রহ্মাণ্ডের পালনকর্তা। হ্যাঁ, ব্রহ্মাণ্ডের পালনকর্তা, তাঁরই নাভিপদ্ম থেকে ব্রহ্মা এসছেন।
আচ্ছা,
এই গর্ভোদশায়ী বিষ্ণুর নাভিপদ্ম থেকে ব্রহ্মা এসছেন।
ব্রহ্মা এসছে।
হ্যাঁ
আচ্ছা, আমি এগুলো খাতায় নোট করেছি, কিন্তু হ্যাঁ, ওই যখন একটু একটু বুঝতে অসুবিধা, মানে এগুলো তো মাথার মধ্যে খেলাতে হবে, নাহলে ভুলে গেলে তো চলবে না।
হ্যাঁ, হুম, ঠিকই।
হ্যাঁ, আগেরটার থেকে হ্যাঁ নোট করেছিলাম, বুঝতে পারছিলাম, কিন্তু এবার আপনার মুখে শুনে আবার নতুন করে নোট করলাম। আচ্ছা, আর মাথার মধ্যে শুধু এটা মানে মনে থাকছে না, বৈভব প্রকাশ আর প্রাভব বিলাস।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক, মানে এখানে অঙ্ক তো মুখস্থ করে না, ফর্মুলা জানা, এই ফর্মুলাটা বুঝতে পারছি না।
হুম,
কিন্তু পেলাম কিরকম, দ্বিভুজ হইলে বৈভব প্রকাশ আর চতুর্ভুজ হইলে প্রাভব বিলাস, এটাই তো?
হ্যাঁ হ্যাঁ, দ্বারকায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দ্বারকায়।
এটা অনেক জটিল, ঠিকই বলেছেন, এটা অনেক জটিল।
হ্যাঁ,
জটিল মানে আমাদের কাছে জটিল, আমাদের কাছে জটিল, আসলে প্রেমময়।
প্রেমময়।
হুম হুম।
এই বাবা বুঝিয়ে দিয়েছিলেন যে এখানে প্রাভব সেখানে প্রকাশ আরেকটু, মানে সেখানে মাধুর্য বৈভব অপেক্ষা অধিক। বাবা বলেছিলেন প্রাভব প্রকাশ, আমি এই প্রশ্ন করেছিলাম, বাবা প্রাভ প্রকাশ প্রাভ বিলাস অনেক কিছু রয়েছে, তা প্রাভ প্রকাশ কেন বলা হচ্ছে, প্রাভ বিলাস কেন বলা হচ্ছে?
আচ্ছা। হ্যাঁ
বাবা বললেন দেখো প্রাভ প্রকাশ যেখানে সেখানে মাধুর্য অধিক, আর যেখানে প্রাভ বিলাস সেখানে মাধুর্য অবশ্যই আছে, কিন্তু এই প্রাভ প্রকাশের চেয়ে প্রাভ বিলাস, যেখানে প্রকাশ তার থেকে বিলাস, প্রকাশ বিলাস অপেক্ষা অধিক, আর প্রাভব বৈভব অপেক্ষা অধিক, এইটা মনে রাখতে বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমি তাহলে আমি কেমন বুঝেছি একটু বলছি, না আমার ভুল হলে আপনি সংশোধন করে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, মানে প্রাভব বিলাস, প্রাভব প্রকাশও আছে নাকি, না বৈভব প্রকাশ?
হ্যাঁ, প্রাভ প্রকাশও আছে, প্রাভ প্রকাশ, প্রাভ বিলাস, বৈভব প্রকাশ, বৈভব বিলাস সবই আছে, কিন্তু কার সেইটি বড় কথা,
আচ্ছা, দুটোতেই প্রকাশ বিলাস দুটোই আছে, দুটোতেই।
সব আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ। যেমন নারায়ণের আমরা যেমন চারটে হাত, শঙ্খ চক্র গদা পদ্ম, চারটে হাত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেখানে আমরা তাকে নারায়ণকে দেখলে কি বলবো? ভগবান ভাববো, তাই তো?
হ্যাঁ, ভগবান তো বটেই।
ভগবান ভাব, হ্যাঁ ভগবান ভাববো, কিন্তু সেখানে আমাদের সংকোচ থাকবে মনে, হ্যাঁ সংকোচ থাকবে।
হ্যাঁ
কিন্তু যখন কৃষ্ণের দু হাত দেখছি মনে হচ্ছে যেন মানে কিরকম খুব সহজ সরল রূপ, মুরলীধর, শ্যাম সুন্দর দ্বিভুজ মুরলীধর রূপ।
হ্যাঁ হ্যাঁ
তা এখানে যেমন আমরা সহজভাবে কৃষ্ণ কৃষ্ণ বলতে পারছি, নারায়ণের কাছে গিয়ে কিন্তু অতটা সহজ আসছে না।
হ্যাঁ,
এই জন্যই ওখানে মাধুর্য বেশি দ্বিভুজে, তাই না?
ঘটনাটা একটু একটু, হ্যাঁ ভালো বলেছেন, একটু ভিন্ন, একটু ভিন্ন, হ্যাঁ একটু ভিন্ন।
ভিন্ন। আমি এটাই বুঝতে চাইছি।
এই দেখুন, এই যে গোপকুমার যখন গেলেন না, প্রথমত উনি তো নারায়ণের কাছে গিয়েছিলেন, উনি তো আর নারায়ণকে বৈভব এবং ঐশ্বর্য রূপে দেখেননি, উনি গোপাল রূপে দেখছেন
হ্যাঁ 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 হ্যাঁ, না না, হ্যাঁ
এবং তার সঙ্গে খেলা খেলা করতে চাইছেন, ক্রীড়া করতে চাইছেন।
হ্যাঁ
যখন ভোগ রাগাদি হবে, লক্ষ্মী দেবীকে খাওয়াবেন ইত্যাদি, তখন এই বৈকুণ্ঠের অন্যান্যরা বলছেন এখন না, ভগবানের ভোগ হবে, সরে এসো। আর তুমি এরকম গোপাল বলবে না, তুমি গোপাল বলবে না, গোপাল কেন, ইনি ভগবান, ইনি নারায়ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু গোপকুমার দেখছেন গোপাল রূপে, তিনি আবার বৈকুণ্ঠে এই নারায়ণকেই গোপাল রূপে গোচারণ করতে দেখেছেন।
হ্যাঁ, আচ্ছা,
দেখবেন শ্রীল সনাতন গোস্বামীপাদ লিখেছেন এইসব। তাহলে ভক্তের প্রেমের উপরে ভগবানের রূপ নির্ভর করছে, এ এক বিরাট ব্যাপার।
হ্যাঁ, নির্ভর করছে।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ
সুতরাং এই যে ব্রজদেবীগণ, এইসব বিষয়ে আবার বেশি আমরা যাব না, আপনি যেহেতু বললেন, ব্রজদেবীগণ তাঁরা কৃষ্ণকে অন্বেষণ করছেন রাত্রে, এবং কৃষ্ণ সেখানে পৈঠায় গিয়ে একদম উজ্জ্বল নীলবর্ণের চতুর্ভুজ রূপ ধারণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ
কৃষ্ণই ব্রজরাজ তো নই, কারণ তার মধ্যে সকল রয়েছে, তিনি তো করতে পারেন, তিনি স্বয়ং ভগবান।
হ্যাঁ হ্যাঁ
তখন অনেক ব্রজদেবী তাঁরা তাকে প্রণাম করে আমাদেরকে কৃষ্ণ কৃষ্ণ দাও, আমরা যেন কৃষ্ণকে অন্বেষণ করে খুঁজে পাই, এই কথা বললেন। আচ্ছা, তাহলে সেখানে বললেন না ব্রজদেবীরা যে হে নারায়ণ, আপনি আমাদের প্রতি প্রসন্ন হন, আমরা যেন কৃষ্ণকে খুঁজে পাই।
হ্যাঁ, খুঁজে পাই, কৃষ্ণকেই খুঁজে পাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আবার আমাদের দেবী যখন এলেন তখন আর এই চার হাত রাখতেই পারলেন না।
আচ্ছা
দেবীর প্রেমের কাছে তার সাক্ষাতেই দুই রূপ হয়ে গেল।
আচ্ছা।
সুতরাং যে আপনি যেটা বললেন সেটাও ওই রকম, কোনো কোনো ব্রজদেবী একটি বিশেষ দল, একটি বিশেষ গ্রুপ, একটি বিশেষ জুত যখন তারা দেখলেন, বা কয়েকটি অনেক বিশেষ জুত, একটি নয় অনেক বিশেষ জুত যখন তারা দেখলেন, তখন এই চতুর্ভুজ রূপেই দর্শন করে তাকে প্রণাম করে চলে গেলেন। তাহলে তাই হচ্ছে, কারণ নারায়ণ রূপ, তার সঙ্গে আমাদের আর প্রার্থনা আশীর্বাদই চাইতে পারি, ভগবান তিনি, এই ভাব।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার আমাদের দেবীর সামনে তখন তিনি আর চতুর্ভুজ রাখতেই পারলেন না। অতএব অচিন্ত্য ভেদাভেদ সিদ্ধান্তে এই দুই, হ্যাঁ, নারায়ণের কাছে বৈভব ভাব, ঐশ্বর্য ভাব, আবার সেই রকম প্রেমিক ভক্তের কাছে উনি দেখেন, ও তো আমার ব্রজরাজতনয়েরই এক ঐশ্বর্য রূপ, সে এই দুই রূপ দুই বিষয়ই আছে। বলুন।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। এ তো মাথার মধ্যে থাক, মানে শুধু ঘুরপাক খাচ্ছে, ঘুমিয়েও মনে হচ্ছে, এটাই আমি ভাবছি। <laughs> মাথার মধ্যে খুব ভালো জিনিস।
দেখুন, শুরু হবে স্বয়ং রূপ থেকে। এই যে ভাবনা আপনি বললেন খুব ভালো।
হ্যাঁ
শুরু হবে স্বয়ং রূপ থেকে, ব্রজরাজ তো নয়, স্বয়ং রূপ। এই স্বয়ংরূপ একজন, এক মূর্তিধারী, তিনি যখন অনেক রূপ ধারণ করেন, স্বয়ং বিগ্রহ, অনেক রূপ ধারণ মানে স্বয়ং প্রকাশ, স্বয়ং নিজেকে অনেক রূপে প্রকাশ করেন, অনেক সময় করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন রাসে অনেক রূপ ধারণ করেছেন। এই প্রত্যেকটি রূপ আর এই স্বয়ং রূপ কোনো পার্থক্যই নেই।
পার্থক্যই নেই।
এই জন্যই বলেছেন কবিরাজ স্বামী পাদ, না দাঁড়ান, হ্যাঁ আসছি সেখানে।
আবার দ্বারকাতেও তাই, দ্বারকাতেও তাই কৃষ্ণের। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখানে স্বীয় বিগ্রহ অপরিবর্তিত অবস্থায় বহুরূপ প্রকাশ, কবিরাজ স্বামী পাদ সেখানে ব্যাখ্যা করেছেন। অপরিবর্তিত মানে পরিবর্তন হয়ে যায়নি, যে এমন নয় যে আমাদের দেবীর পাশে যিনি তিনি স্বয়ংরূপ, আর তাঁরই যূথের বিভিন্ন দেবীর কাছে যিনি তিনি কিন্তু আর ভিন্ন রকম বা একটু কম, তা নয়, একই।
আচ্ছা,
কিন্তু তবুও রাধারানীর এক মূর্তে তেও সদা রহে রাধা পাশ, দেবীর পাশে যিনি তিনি স্বয়ংরূপ, তাঁরই স্বয়ং প্রকাশ করে তিনি অনেক রূপ ধারণ করেছেন।
একই।
যেহেতু প্রত্যেকটি রূপ অপরিবর্তিত, কোথাও কোনো ভেদ নাই, হীনতা নেই, অপরিবর্তিত অবস্থায় বহুরূপ প্রকাশ করেছেন, সেহেতু সেইটা হচ্ছে প্রাভব প্রকাশ। এইটা সর্বোচ্চ প্রকাশ। ওই যে প্রাভব হলো বৈভব নয়, এবং প্রকাশ বিলাস নয়।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এই প্রাভব, প্রভু থেকে প্রাভব এবং প্রকাশ, এটা সর্বোচ্চ।
এইবার দ্বারকা লীলায় তিনি অনেক মহিষীর বিবাহ করেছেন, প্রত্যেক মহিষীর গৃহে কৃষ্ণ। এমন নয় যে আজ রুক্মিণী দেবীর কাছে আছেন তো এখন জাম্ববতী দেবীর কাছে নেই, ভদ্রা দেবীর কাছে নেই, তা নয়, প্রত্যেকের কাছে একসঙ্গে রয়েছেন। তাহলে স্বীয় রূপ অপরিবর্তিত অবস্থায় বহুরূপ প্রকাশ করেছেন। তবে এখানে এই ব্রজের গোপবেশ গোপভাব সেই নয়, এখানে ক্ষত্রিয় ভাব, ক্ষত্রিয় ভাব এবং হ্যাঁ সমঞ্জসারতি এই ব্রজ আমাদের মহিষীদের সমঞ্জসারতি।
হ্যাঁ, ক্ষত্রিয়, হ্যাঁ, সামঞ্জস্য, হ্যাঁ,
তারা জানেন যে আমি আর আমার স্বামী দুইজনেরই আনন্দের জন্য এই সব বিবাহ আদি। দেবীগণ জানেন, রুক্মিণী দেবী, সত্যভামা দেবী, সব এনারা এইটা জানেন। তো এখানে ওই জন্য প্রাভব, হ্যাঁ এরও অনেক প্রভাব, প্রাভব কিন্তু বিলাস, আর ব্রজে হলো প্রকাশ।
হ্যাঁ,
তাহলে প্রাভব প্রকাশ ব্রজে, আর প্রাভব বিলাস মহিষ বিবাহ।
প্রকাশ, হ্যাঁ, ব্রজে প্রকাশ। এবার পরিষ্কার হলো। দ্বারকায় হচ্ছে বিলাস, দ্বারকায়।
দেখুন প্রাভব আর বৈভবের মধ্যে প্রাভবের, হ্যাঁ প্রাভব আর বৈভবের মধ্যে প্রাভবের অধিক আধিক্য রয়েছে, আর প্রকাশ আর বিলাসের মধ্যে প্রকাশ আধিক্য রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
সবচেয়ে বেশি কি হলো? প্রাভব আর প্রকাশ, সেইটি ব্রজে।
প্রকাশ।
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে। এইবার প্রাভব থাকলো কিন্তু প্রকাশ নয় বিলাস, তাহলে সেইটি হচ্ছে তখন এই মহিষী বিবাহ
হ্যাঁ, হুম, হ্যাঁ,
হয়েছে। এই হলো, এইটা হচ্ছে স্বয়ং প্রকাশের প্রাভব, প্রাভব প্রকাশ প্রাভব। এইবার স্বয়ং প্রকাশের বৈভব, প্রথমেই হচ্ছেন বৈভব প্রকাশ বলরাম। কার? ব্রজের কৃষ্ণচন্দ্রের, ব্রজরাজতনয়ের বৈভব প্রকাশ শ্রী বলরাম। কেন না এখানে একই স্বরূপ কিন্তু ভিন্ন আকার বা ভিন্ন ভাব।
হ্যাঁ।
আকারে ভিন্ন হতে পারেন, ভাবে ভিন্ন হতে পারেন। বলদেব এখানে,
ক্ষত্রিয়
বলুন,
বলছি, ক্ষত্রিয় ভাব।
এখানে ক্ষত্রিয় না, না ব্রজে বলরাম,
ও
ব্রজে বলরামের গোপভাব, গোপবেশ, গোপভাব।
ব্রজে বলরাম গোপভাব, গোপভাব। কিন্তু তিনি কেন, হ্যাঁ কিন্তু কেন তিনি বৈভব প্রকাশ? কারণ এখানে বৈভব আসছে কারণ বিভু বলরাম, প্রভু কৃষ্ণ বিভু বলরাম, এখানে বৈভব আসছেন, কিন্তু প্রকাশ, প্রকাশ আর বিলাসের মধ্যে প্রকাশে আধিক্য রয়েছে। বৈভব প্রকাশ, কারণ বলরাম ব্রজে তিনি কৃষ্ণই, দেহ শ্রী বলরাম তার দ্বিতীয় স্বরূপ, কিন্তু ভিন্নতা কি? বর্ণ ভিন্ন, কৃষ্ণের কৃষ্ণ বর্ণ আর বলরামের বলরাম বর্ণ। শরৎচন্দ্র ভ্রান্তিং, নিতাইয়ের যে বর্ণ বলরামের বর্ণ পরিবর্তন করেন নাই। কলিতে গৌর সুন্দর এসছেন, বর্ণ একদম পরিবর্তন, দেবীর বর্ণ নিয়ে এসছেন, আমাদের দেবীর বর্ণ নিয়ে এসছেন কৃষ্ণ, ওই জন্য গায়ে একদম গৌর বর্ণ।
হুম
হ্যাঁ, আর বলরাম তিনি আর বর্ণ পরিবর্তন করেন, ওই শরৎচন্দ্র ভ্রান্তিং ওই নিয়ে এসছেন। শরৎচন্দ্র দেখে মনে হবে একদম শরৎচন্দ্র, বলরামের বর্ণ, আর নিতাইয়ের বর্ণও তাই। আর নিতাইকে চেনা যাচ্ছে খুব সহজেই, ওই রকম ভাব, মদআনো মদআনো মধুপান, এইসব ভাব। নিতাই বিশেষ পরিবর্তন করেননি, কৃষ্ণ পরিবর্তন করেছেন একদম সম্পূর্ণরূপে। তাহলে এখানে বৈভব প্রকাশ হচ্ছেন ব্রজে বলরাম। কেন?
হুম
তারও গোপবেশ, কৃষ্ণেরও গোপবেশ, সেখানে ভেদ নেই, কিন্তু ওখানে কৃষ্ণের বর্ণ কৃষ্ণ আর এখানে বলরামের বর্ণ বলরাম বর্ণ।
তাহলে এখানে একই স্বরূপ কৃষ্ণ ভিন্ন আকারে হচ্ছে না? তাহলে হলো প্রথম হলো বৈভব প্রকাশ।
হুম।
ব্রজে বলরাম বৈভব প্রকাশ কার? ব্রজরাজ নয় কৃষ্ণের। এখানেও দেখতে হবে কার প্রকাশ, কার বৈভব প্রকাশ বলা হচ্ছে, নইলে আবার কনফিউশন এসে যাবে।
হুম।
এইবার যখন এই বলরামই আবার এই তাঁর এই তিনি এই দ্বারকায় গেলেন, মথুরায় গেলেন, তারপর দ্বারকায় গেলেন, পুরে, মথুরাপুর বা দ্বারকাপুর পুরে, সেখানে তার ক্ষত্রিয় ভাব ওই রকমই, কিন্তু সেখানে গোপবেশ নেই, ক্ষত্রিয় বেশ আর ক্ষত্রিয় ভাব। তাহলে ভিন্ন ভাব হচ্ছে, একই স্বরূপ ভিন্ন আকার বা ভিন্ন ভাব হচ্ছে না? তাহলে এটা এই জন্য এই দ্বারকার যিনি, দ্বারকায় যে বলরাম একই, তিনি ব্রজের বলরামের প্রাভব বিলাস।
হ্যাঁ।
এখানেও প্রাভব বিলাস কার? এটা একটা প্রশ্ন, কার প্রাভব বিলাস? ব্রজে বলরামের প্রাভব বিলাস হয়েছে। আবার আরেকদিকে তাহলে প্রথমে ব্রজে কৃষ্ণ আর বলরাম, ব্রজরাজতনয় কৃষ্ণের বৈভব প্রকাশ হচ্ছেন বলরাম, সেখানেও তিনি গোপভাব গোপবেশ, কিন্তু বর্ণে বলরাম।
হুম। হুম।
আবার এই ব্রজরাজতনয় কৃষ্ণের বৈভব প্রকাশ দ্বিভুজ বাসুদেব, কোথায়? মথুরায়, মথুরা দ্বারকায়। ইনিও দ্বারকায় যে কৃষ্ণ, তিনিও বৈভব প্রকাশ ব্রজরাজতনয়ের। কেন না তিনি ভিন্নভাবে প্রকাশিত হচ্ছেন, কৃষ্ণই কিন্তু ভিন্নভাবে ক্ষত্রিয় ভাব। আবার যখন
আচ্ছা, তারপরে আদি চতুর্ভুজের যে 24টি মূর্তি, ওইটার একটুখানি বলতে হবে।
হ্যাঁ আসছি, তাহলে আরেকটি এখানে বলতে হবে, সেটা হচ্ছে যখন দ্বারকায় মথুরায়, যখন দ্বারকায় তিনি কখনো কখনো চতুর্ভুজ রূপ ধারণ করেন, তখন তিনি প্রাভব বিলাস কার?
হ্যাঁ।
এই দ্বিভুজ বাসুদেবের। তাহলে ব্রজরাজতনয়ের বৈভব প্রকাশ দ্বিভুজ বাসুদেব মথুরায় বা দ্বারকায়, আর মথুরেশ কৃষ্ণ মথুরা বা দ্বারকায় তিনি যে দ্বিভুজ, তিনি যখন চতুর্ভুজ হন তখন তিনি এই দ্বিভুজ বাসুদেবের প্রাভব বিলাস হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এবার চতুর্ভুহ যিনি, তিনি কি এইসব স্বয়ং বিগ্রহের কথা হলো, এতক্ষণ যত কথা হলো সব স্বয়ং বিগ্রহ, স্বয়ং বিগ্রহ স্বয়ং প্রকাশ।
হ্যাঁ, স্বয়ংপূর্ত।
হ্যাঁ, এইবার হচ্ছে তদেকাত্মরূপ।
হ্যাঁ।
তদেকাত্মরূপে তদেকাত্ম সেখানে সংজ্ঞা দিয়েছেন কবিরাজ স্বামীপাদ। আমার গুরুমাঝে একটি গ্রন্থ আছে শ্রী চৈতন্য উপদেশ রত্নমালা। শ্রী চৈতন্য চরিতামৃত পড়লে অনেক সময় সবাই বুঝতে পারবেন না, গুরুমা সেইটাই সরলভাবে শ্রী চৈতন্য উপদেশ রত্নমালায় লিখেছেন। আর আমি ওই বাবার চার্ট করে দিয়েছেন, সেইখানটা দেখে এই চেষ্টা করি। আচ্ছা, তাহলে তদেকাত্মরূপ, তদেকাত্মরূপের দুই ভাগ, এক হচ্ছে সাংস আর এক হচ্ছে বিলাস। সংজ্ঞা কি দিয়েছেন?
বিলাস।
ভাব বেশ আকৃতি বৈভবে ভিন্ন প্রতিভাত, প্রতিভাত মনে হচ্ছে ভিন্ন কিন্তু আসলে ভিন্ন নন, ওই একই, একম এ বা দ্বিতীয়, এক ব্যক্তি।
প্রতিভাত মনে হচ্ছে না, মনে হচ্ছে তোমাকে আজ আলাদা।
হ্যাঁ
আমরা এখানে বলি না, তোমাকে কিন্তু আমি প্রথমে চিনতে পারিনি, এইটা মনে করেছিলাম, বা তোমাকে আজ এইরকম মনে হচ্ছে। প্রতিভাত অপ্রাকৃতে প্রতিভাত ভাব, বেশ, আকৃতি, বৈভব, এইসবে ভিন্ন মনে হচ্ছে, কিন্তু ভিন্ন কেউ নয়, এক ব্যক্তি এই বিভিন্ন রূপ ধারণ।
হ্যাঁ
তাহলে তদেকাত্মরূপের এক হচ্ছে সাংস, আর এক হচ্ছে বিলাস। এই সাংসের আবার অনেক ভাগ আছে, যেমন পুরুষাবতার, সেখানে এই সংকর্ষণ,
হ্যাঁ। আচ্ছা।
কারণোদকশায়ী, গর্ভোদকশায়ী, ক্ষীরোদশায়ী।
হ্যাঁ
আচ্ছা, এই পুরুষাবতার। আর লীলাবতার মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ আদি লীলাবতার, এটা সাংস, তদেকাত্মের সাংস। তদেকাত্মের সাংস হচ্ছে পুরুষাবতার, সংকর্ষণ, কারণোদকশায়ী, গর্ভোদকশায়ী, ক্ষীরোদশায়ী। তদেকাত্মের সাংস লীলাবতার মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ আদি, হয়েছে। আবার তদেকাত্মের সাংস যেমন হলো, তেমনি তদেকাত্মের বিলাস হয়। তদেকাত্মের বিলাস প্রাভব বিলাস, বৈভব বিলাস। এই প্রাভব বিলাসে মথুরার দ্বারকার আদি চতুর্ভুজ। মথুরায় যে কৃষ্ণ, যে বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, এনারা এই আদি চতুর্ভুজ, প্রথম চতুর্ভুজ, এনারা হচ্ছেন এই তদেকাত্মের বিলাস রূপ প্রাভব বিলাস। এবার অনেকে বলবেন যে এটা কিরকম হচ্ছে, একদিকে স্বয়ং বিগ্রহ, সেখানে কৃষ্ণ হলেন, এখানে চতুর্ভুজ। এইটাই হচ্ছে এই অপ্রাকৃত বুঝতে অপ্রাকৃত বিষয়, আমরা মন দিয়ে সবটা ধারণা করতে পারবো না, হচ্ছে?
হ্যাঁ। না, মন দিয়ে হচ্ছে না তো।
আচ্ছা, পারবো না, হ্যাঁ।
হ্যাঁ
তাহলে তদেকাত্মের বিলাস, তার প্রাভব বিলাস, বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, এনারা কিন্তু আবার আসলে সেই ব্রজে বলরামের অংশ। এখানে যে বাসুদেব কৃষ্ণই তো, ওই বলরাম থেকে এসেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
একবার জিজ্ঞেস করেছেন একজন আমার একটা পুরনো বন্ধু, পূর্ব বন্ধু, যে সংকর্ষণ থেকে আবার বাসুদেব কৃষ্ণ কি করে? আর সংকর্ষণ আর কৃষ্ণের মধ্যে পার্থক্য আছে নাকি? একই তো, কৃষ্ণ বলরাম একই। এই ব্রজের বলরাম তার থেকেই এই চতুর্ভুজ বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন। আর ব্রজের বলরাম থেকে মথুরা দ্বারকার বাসুদেব, হ্যাঁ, তত্ত্ব তো তাই, তত্ত্ব তো তাই। কৃষ্ণ বলরাম যদি ব্রজে একই হন, আর ব্রজের বলরামের এই যদি বৈভব হয় প্রাভব বিলাস, তাহলে সেখানে প্রশ্নের কি আছে? অনেকে এটা বলেন, তা কি করে? শ্রী চৈতন্য চরিতামৃতে স্পষ্টাক্ষরে লেখা আছে, ব্রজে যে বলরাম তিনি এখানে এই চতুর্ভুজ রূপ ধারণ করেছেন। তাহলে এইটা, হ্যাঁ হ্যাঁ,
মূল সংকর্ষণ। হ্যাঁ, বলছি তো মূল সংকর্ষণ, সে সংকর্ষণ থেকেই। হ্যাঁ
ব্রজে যে বলরাম কৃষ্ণের দ্বিতীয় বিগ্রহ, তার থেকেই এই চতুর্ব্যূহ এসছেন, তদেকাত্মরূপের বিলাস প্রাহ বিলাস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা প্রথম, এই প্রথম চতুর্ব্যূহ হল।
হ্যাঁ
এবার দ্বিতীয় চতুর্ব্যূহ হচ্ছে তদেকাত্মের বিলাসের বৈভব বিলাস। দেখেছেন এখানে প্রাভব বিলাস, বৈভব বিলাস, আমার বাবার থিওরি যে প্রাভব থেকে যখনই বৈভব হলো তখন দ্বিতীয় চতুর্ব্যূহ হলেন বৈকুণ্ঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ
তাহলে তদেকাত্মের বিলাসের প্রাভব বিলাস হচ্ছেন বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, প্রথম চতুর্ভুজ মথুরা দ্বারকায় আদি চতুর্ভুজ। আর তদেকাত্মের বিলাসের বৈভব বিলাস, এই বৈভব বিলাস হচ্ছেন দ্বিতীয় চতুর্ভুজ, সেখানেও বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ
এইখানে যে এই যে মথুরা দ্বারকায় যে সংকর্ষণ তাকে বলা হয় মূল সংকর্ষণ, আর এই দ্বিতীয় চতুর্ভুজে বৈকুণ্ঠে যে সংকর্ষণ তাকে বলা হয় মহাসংকর্ষণ।
হ্যাঁ
হ্যাঁ, এইবার এই বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, এদের 5 করে বিগ্রহ আছে।
মহাসংকর্ষণ।
বাসুদেবের 5 বিগ্রহ, কেশব, নারায়ণ, মাধব প্রকাশ মূর্তি, আর বাসুদেবের বিলাস মূর্তি অধোক্ষজ পুরুষোত্তম। হয়েছে? আবার পুরুষোত্তম।
অধোক্ষজ পুরুষোত্তম, অধোক্ষজ পুরুষোত্তম, এইটা আমি মিলাতে পারিনি।
হ্যাঁ, আমি এক কাজ করবো, এইটা যখন দেব, এইটা যখন দেবো একটা চার্ট করে দেবো, আমার বাবার যে চার্ট আছে সেইটা এই ভিডিওর সঙ্গে দেবো, আপনারা তখন দেখতে পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে বাসুদেবের প্রকাশ মূর্তি আর বাসুদেবের বিলাস মূর্তি বলুন।
হ্যাঁ, আমি বলি বাবু একটু। বাসুদেব থেকে কেশব, নারায়ণ, মাধব আর অধোক্ষজ আর
হ্যাঁ, পুরুষোত্তম।
আচ্ছা আচ্ছা, আমি নোট করেছি তো সেগুলো একটু ঠিক করছি, কারেকশন করছি। হ্যাঁ আচ্ছা হলো।
হ্যাঁ, তাহলে কেশব, নারায়ণ, মাধব এনারা হচ্ছেন বাসুদেবের প্রকাশ মূর্তি, আর অধোক্ষজ পুরুষোত্তম হচ্ছেন বিলাস মূর্তি।
হ্যাঁ তারপরে হ্যাঁ হ্যাঁ, আর বিলাস মূর্তি।
হ্যাঁ, আচ্ছা, এরপর সংকর্ষণ, তারও এরকম 3 প্রকাশ মূর্তি, 2 বিলাস মূর্তি।
হ্যাঁ হ্যাঁ, শঙ্কর।
3 প্রকাশ মূর্তি কে কে?
হ্যাঁ হ্যাঁ,
গোবিন্দ, বিষ্ণু, মধুসূদন। এই তিলক সেবার পরবর্তী 3 নাম।
মধুসূদন।
গোবিন্দ, বিষ্ণু, মধুসূদন হচ্ছেন প্রকাশ মূর্তি, আর বিলাস মূর্তি হচ্ছেন উপেন্দ্র আর অচ্যুত।
হ্যাঁ, উপেন্দ্র আর অচ্যুত।
হ্যাঁ, এরপর প্রদ্যুম্ন, ত্রিবিক্রম, বামন, শ্রীধর প্রকাশ মূর্তি, আর বিলাস মূর্তি হচ্ছেন নৃসিংহ জনার্দন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হলো। হ্যাঁ, নৃসিংহ জনার্দন, নৃসিংহ জনার্দন।
হ্যাঁ হ্যাঁ, অনিরুদ্ধের 3 প্রকাশ মূর্তি হচ্ছেন হৃষিকেশ, পদ্মনাভ, দামোদর, আর বিলাস মূর্তি হচ্ছেন হরি আর কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ, দামোদর, হরে কৃষ্ণ। হ্যাঁ এই দুটো বাকি থেকে গেল, এটা মিলে গেল।
হ্যাঁ, এনারা সবাই কিন্তু বিষ্ণু মূর্তি।
ঠিক, এটা আমি মিলাতে পারছিলাম।
এখানে যে কৃষ্ণ, ইনি কিন্তু বিষ্ণু মূর্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ,
এরপরে যে তদেকাত্ম হলো, স্বয়ং বিগ্রহ হলো, তদেকাত্ম হলেন। এবার আবেশ, আবেশের মধ্যে মুখ্য আবেশ আর গৌণ আবেশ। মুখ্য আবেশ মহত্তম জীবে জ্ঞানের দ্বারা, শক্তির দ্বারা ইত্যাদি কলার দ্বারা ভগবত আবেশ। কেউ জ্ঞান, কেউ শক্তি ইত্যাদি। উদাহরণ দিয়েছেন সনকাদি ঋষিগণ, তারা জ্ঞান শক্তির দ্বারা, তারা মুখ্য আবেশ অবতার। সনক, সনাতন, সনন্দন, সনত কুমার, এনারা ভগবানের অবতার, আবেশ অবতার, মুখ্য আবেশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কি জন্য? জ্ঞান শক্তি দ্বারা, ভগবানের জ্ঞান শক্তি এদের মধ্যে, এই জন্য তারা ভগবানের অবতার, আবেশ অবতার হয়েছে। আবার উদাহরণে আছে ভক্তি শক্তি, নারদ গোস্বামী, তিনিও ভগবত অবতার, আর তিনি মহাভক্ত, ভক্তশ্রেষ্ঠ, আবার ভগবত অবতার।
হ্যাঁ
ওই যে বলছেন না, মহত্তম জীবে জ্ঞান শক্তি ইত্যাদির দ্বারা যে আবেশ হচ্ছে। তাহলে নারদ গোস্বামী মুখ্য শক্তাবেশ অবতার কেন? ভক্তি শক্তি আছে তার মধ্যে। যেমন সনক সনাতন আদির মধ্যে চতুর্সনের মধ্যে জ্ঞান শক্তি, তেমনি নারদ গোস্বামীর মধ্যে ভক্তি শক্তি। পৃথু মহারাজ পালন শক্তি, পৃথু মহারাজ পালন করেছিলেন জগৎকে, তিনি একজন বিশেষ জীব, বিশেষ জীব, কিন্তু তিনি এই মুখ্য শক্তাবেশ অবতার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন না তার মধ্যে ভগবান পালন শক্তি দিয়েছেন।
আবার উদাহরণ আছে পরশুরাম, তিনি দুষ্টনাশ ও বীর্য সঞ্চালন শক্তি, তার মধ্যে দুষ্টকে নাশ করেছেন আর তার মধ্যে বিশেষ বীর্য রয়েছে ভগবানের, বীর্য সঞ্চালন শক্তি।
পরশুরাম।
অতএব পরশুরাম ভগবত অবতার, কিন্তু তিনি বিশেষ জীব, বিশেষ জীবের মধ্যে ভগবানের আবেশ, এই জন্য মুখ্য আবেশ। শেষ দেব তার স্বসেবন শক্তি, অনন্তদেব ভূধারণ শক্তি, আর ব্রহ্মা সৃষ্টি শক্তি। ব্রহ্মাও বিশেষ জীব, ভগবানের আবেশ হেতু তিনি শক্তাবেশ অবতার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন শক্তি? সৃষ্টি শক্তি।
আর সৃষ্টি, হ্যাঁ, জীবের মধ্যে প্রথম সৃষ্টি, প্রথম জীব, প্রথম
হ্যাঁ, এবং তার মধ্যে সৃষ্টি শক্তি দিয়েছেন, ভগবানের মধ্যে যে সৃষ্টি শক্তি সেইটি তিনি ব্রহ্মাকে দিয়েছেন এবং আবিষ্ট হয়েছেন নিজে সৃষ্টি শক্তি প্রদান করে।
ব্রহ্মাকে দিয়ে। হুম।
এই জন্য ব্রহ্মা ও শক্তাবেশ অবতার, এই জন্য ভগবান ব্রহ্মা বলা হয়। আমি জিজ্ঞেস করেছিলাম ছোটবেলায় বাবাকে, ভগবান ব্রহ্মা কেন বলা হয়, ভগবান শিব কেন বলা হয়? বাবা বলেছিলেন ভগবানের আবেশ হেতু ভগবান,
হ্যাঁ
নইলে ব্রহ্মা তো ভক্ত, ব্রহ্মা জীব, জীবকোটির মধ্যে মহত্তম জীব, বিশেষ শক্তিশালী জীব, ও অনেক যোগ্যতা থাকলে তবেই ব্রহ্মাণ্ডের অধীশ্বর হয়, সেরকম জীব।
হ্যাঁ
কিন্তু তার মধ্যে ভগবান সৃষ্টি শক্তি প্রদান করেছেন। এই সৃষ্টি শক্তি দেওয়ার জন্য ভগবানের আবেশ রয়েছে, এই জন্য তিনিও মুখ্য আবেশ অবতার। এবার অনেক আছেন গৌণ আবেশ অবতার। আবেশের মধ্যে দু রকম হলো, মুখ্য আর গৌণ। গৌণ আবেশ, হ্যাঁ, গৌণতে শক্তি আভাসে বিভূতি।
হ্যাঁ, মুখ। হ্যাঁ,
কিরকম? এই শ্রীমদ্ ভগবদ গীতায় একাদশে যে বর্ণিত বিভূতি, সেখানেই এই যে অকারের মধ্যে অ, অক্ষরগুলির মধ্যে অ, দেশের মধ্যে রাজা, পাণ্ডবদের মধ্যে অর্জুন, হ্যাঁ, আবার এই কবিদের মধ্যে শুক্রাচার্য, এই এনারা সব গৌণ শক্তি আভাসে বিভূতি।
অর্জুন। হুম।
অর্জুন মহাবৈষ্ণব, এই সবই রয়েছেন। অক্ষরের মধ্যে অ রয়েছে, আবার পাণ্ডবদের মধ্যে অর্জুনও রয়েছেন। অক্ষরের মধ্যে অ অকার, আর পাণ্ডবদের মধ্যে অর্জুন, তিনি আবার বিশেষ সখা, খুব প্রিয় সখা, গৌরব সখী।
হ্যাঁ, অর্জুন। হ্যাঁ।
হ্যাঁ, আবার শুক্রাচার্য তিনিও কবি, কবিদের মধ্যে তার কৃষ্ণের প্রতিনিধি হচ্ছেন শুক্রাচার্য। এই গৌণ আবেশ বিভূতি, এই হচ্ছে ভগবান। এইগুলো সব জানলে তবে যশোদানন্দনকে, স্বয়ং বিগ্রহ স্বয়ংরূপকে এই বোঝা যাবে, তখন আমাদের তার প্রতি প্রীতি আরো অধিক হবে। এই জন্য এইগুলি জানা দরকার। শ্রী চৈতন্য চরিতামৃত, মধ্যলীলা, বিংশ পরিচ্ছেদ, শ্রী সনাতন শিক্ষায় আছে। গুরু মহারাজ আমাদের শিক্ষক, প্রভুপাদ আমাদের বিশেষ শিক্ষক, আমাদের আবার কি চিন্তা? ঠিকই বলেছেন, এইরকম শিক্ষকদের কাছে আসলে আমাদের আর কি চিন্তা।